আপনাদের সকলকে এই চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজ আলোচনা করব শালিগ্রাম শিলা সম্পর্কে। তো আসুন জেনে নেওয়া যাক শালিগ্রাম কি, কেন পুজো করা হয়। জেনে নিন ঘরে রাখার সাতটি উপকারিতা। হিন্দু ধর্মে শালিগ্রামের পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। ধর্মীয় গ্রন্থ অনুসারে শালিগ্রাম শিলা বিশ্বের রক্ষক srihari bishnu র মূর্তিরূপ। এগুলো কালো রঙের গোলাকার মসৃণ আকারের পাথর। এমনটা বিশ্বাস করা হয়, যেসব বাড়িতে শালিগ্রাম শিলার নিয়মিত পূজা করা হয় সেখানে সর্বদা ভগবান bishnu র আশীর্বাদ থাকে এবং বিভিন্ন সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও এটি ঘরে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। তাহলে চলুন আজ জেনে নিই ভগবান bishnu র শালিগ্রাম রূপ সম্পর্কে কিছু মজার তথ্য। এখন প্রশ্ন হচ্ছে, শালিগ্রামকে ধর্মীয় বিশ্বাস অনুসারে শালিগ্রামকে ভগবান bishnu র মূর্তি বলা হয়। নেপালের গণ্ডকী নদীর তলদেশে এগুলো পাওয়া যায়। পুরাণে তেত্রিশ প্রকার শালিগ্রামের উল্লেখ আছে, যার মধ্যে চব্বিশ প্রকার শালিগ্রামকে ভগবান bishnu র চব্বিশটি অবতারের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। উদাহরণস্বরূপ, শালিগ্রামের আকৃতি যদি গোলাকার হয় তবে তা ঈশ্বরের গোপাল রূপ বলে বিবেচিত হয়। মাছের আকৃতির লম্বা শালিগ্রাম মৎস্য অবতারের প্রতীক। এছাড়া কচ্ছপের আকৃতির শালিগ্রামকে bishnu র কচ্ছপ বা কূর্ম অবতারের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। আসুন জেনে নিই বাড়িতে শালিগ্রাম রাখার উপকারিতা সম্পর্কে। শাস্ত্রে বলা আছে, যে বাড়িতে প্রতিদিন তুলসীর সঙ্গে শালিগ্রাম শিলার পুজো করা হয় সেই বাড়ি থেকে দারিদ্র্য দূরে থাকে। এছাড়া পরিবারে সুখশান্তি থাকে, অর্থের অভাব, ঝামেলা ও রোগব্যাধিও দূর হয়। যেখানে শালিগ্রামের পূজা করা হয় সেখানে ভগবান bishnu র সাথে ধনসম্পদের দেবী লক্ষ্মীও বাস করেন। শালিগ্রাম শিলার স্নান জল নিজের উপর ছিটালে সমস্ত যজ্ঞ ও সমস্ত তীর্থস্থানে স্নানের সমান ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে নিয়মিত শালিগ্রামের পুজো করা হয় সেখানে বাস্তু দোষ ও বাধা দূর হয়ে যায়। এছাড়া যে ব্যক্তি নিয়মিত শালিগ্রাম শিলাকে জল দিয়ে অভিষেক করেন তিনি সমস্ত সুখ লাভ করেন। এবার জেনে নি বাড়িতে শালিগ্রাম রাখার নিয়ম কি। তুলসীর সাথে শালিগ্রাম রাখার পাশাপাশি আপনি এটি বাড়ির যে কোনো পবিত্র স্থান বা মন্দিরে স্থাপন করতে পারেন, যেখানে আপনি শালিগ্রামের যথাযথ পূজা করতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শালিগ্রামের পূজা কঠোর নিয়মের সাথে করতে হবে, তা না হলে বাড়িতে অশান্তি হবে। আপনি যদি আপনার বাড়ির মন্দিরে শালিগ্রাম স্থাপন করে থাকেন তাহলে প্রতিদিন তাতে তুলসী পাতা অর্পণ করুন। একের বেশি শালিগ্রাম রাখবেন না, এতে করে আর্থিক সংকট ও রোগের সম্মুখীন হতে হয়। শালিগ্রামের পুজো বা বাড়িতে শালিগ্রাম পাথর রাখার সময় কখনো মাংস বা মদ্যপান করবেন না। বাড়িতে শালিগ্রাম থাকলে নিয়মিত পুজো করতে হবে। আজ আমাদের আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।